হ্যালো বন্ধুরা, চলে এলাম Bani Ujan vlogs-এ নতুন এক রেসিপি নিয়ে। অনেক দিন পর এসেছি রেসিপি নিয়ে, আমি সময় করে উঠতে পারছিলাম না। তো আজ রান্না করেছিলাম হলো ডাটা পটল আলু দিয়ে চিংড়ি মাছ করেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো দেখুন, দেখলে ভালো লাগবে। প্রথমে সবজিগুলো কেটে নিয়ে, ডাটা পটল কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, এদিকে হলো চিংড়ি মাছগুলোকেও ভালো করে ধুয়ে টুয়ে ভেজে নিলাম। তারপর এদিকে সব সবজিগুলোকে একটু অল্প তেলে সব ভেজে নিলাম ভালোভাবে। ভেজে নেওয়ার পর এবার মশলা তৈরি করব। তার জন্য প্রথমে পেঁয়াজ বাটা নিয়েছি, একটু আদা বাটা নিয়েছি, তারপর হলুদ পরিমাণ মতন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন, জিরে গুঁড়ো পরিমাণ মতন, দিয়ে একটা মশলা তৈরি করে নেব। এদিকে কড়াই বসিয়ে গরম করে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতন তেল দিয়েছি। আমি খুবই অল্প তেলে রান্না করি, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো অল্প তেল দিয়েছি। তারপর এদিকে মশলাটা যেটা রেখেছিলাম সেটা আমাদের জল দিয়ে ভালো করে এটাকে গুলিয়ে নেব। তারপর সেই মশলাটাকে আমি ভালো করে মেখে নিলাম, সমস্ত মশলাগুলোকে একসঙ্গে মেখে নিলাম। তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে, ডাটা দিয়ে খেতে খুব ভালো লাগে। পটল চিংড়ি তো অনেকেই খেয়ে থাকবে, কিন্তু ডাটা দিয়েও খেতে ভালো লাগে। এবার লঙ্কা নিয়েছি বেশ কিছু, লঙ্কাগুলো চিড়ে নিয়েছি। আমি কোনো মশলাই খুব পেস্ট করে বাটিনি। এদিকে কিছু গোটা পেঁয়াজ রেখে নিয়েছিলাম, যেটা সম্বার দেবো বলে। তো প্রথমে তেল গরম হয়ে যাওয়ার পর লঙ্কা দিয়ে দিলাম, তারপর পেঁয়াজটা দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে মেখে নিব। ভালোভাবে আর কি মেখে ভালোভাবে নাড়াচাড়া করে মাখা মাখা করে নেবো আর কি, একটু ভাজা ভাজা করে নেবো পেঁয়াজটাকে। তারপর টমেটো দিয়ে দেবো, একটা টমেটো নিয়েছিলাম, দিয়ে ভালো করে দিয়ে মশলা দিয়ে ভালো করে মেখে নিয়ে একটা মাখা মাখা মশলা করার পরে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে লবণ, পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলা শুদ্ধা সবজিটাকে মেখে নেব, মাখা মাখা করে নেবো আর কি, ভেজে নেবো আর কি। দেখুন প্রায় ভাজা হয়ে গেছে সবজির সাথে মশলাটাকে। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ একটু ভাজা ভাজা করতে হবে।
তারপর ভেজে রাখা চিংড়ি মাছটা তার মধ্যে দিয়ে দেবো। আবারও নাড়াচাড়া করে নিয়ে ভালো করে ভেজে নেব সবজির সাথে। এবার নামানোর আগে পরিমাণ মতন একটু গরম মশলা দিয়ে দিব। আমি মাখা মাখা করবো, ঝোল রাখবো না খুব একটা, অল্প অল্প ঝোল, অল্প জল দিয়ে এটাকে একটু সিদ্ধ করার মতন করে আর কি, জাস্ট যাতে লবণটা ঢুকে সবজির মধ্যে সেভাবে একটু জল দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিব। আপনারা ওইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, ভালো লাগবে খেতে, খুবই টেস্টি হয়। দেখুন কি সুন্দর রং হয়েছে, খেতেও খুব টেস্টি হয়েছে। আপনারা ভালো থাকুন, টাটা।